শেখ হাসিনার গাড়িবহরে গুলিবর্ষণ মামলার ফরমায়েশি রায়ের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টুকে ঈশ্বরদীতে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। এ সভায় ঈশ্বরদী পৌর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক SM Fazlur রহমানের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সাবেক সহকারী attorney general advocate Jamil Akhtar Elahi, Ahsan Habib, Siddiqur Rahman Siddique, Islam Hossain Jewel, Anwar Hossain Jony, Bishto Sarkar সহ অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ, যুবদলের সাজিদুর রহমান জিতু সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য দেন। এ সময় বিএনপি নেতা জাকারিয়া পিন্টু বলেন, ফ্যাসিস্ট সরকার আমলে বিএনপি নেতা কর্মীরা অনেক নির্যাতনের শিকার হয়েছেন। কৃতজ্ঞতা স্বীকার করে তিনি এ সময় বলেন, তারেক রহমানের জন্যই আজ আমি মুক্তি পেয়েছি। কয়েকদিনের মধ্যেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে একটি মিটিং করা হবে। এদিকে জেল থেকে বেকসুর খালাস হওয়ার পর বিএনপি নেতাকর্মীরা জাকারিয়া পিন্টুকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বিশাল গাড়ি বহন নিয়ে সংবর্ধনা সভাস্থলে অংশ নেন।
বিভিন্নভাবে।